নাজিল হলো জিবরাইল দাঁড়াতে। শ্রদ্ধেয় যোগ্য সভাপতি সাহেব, উপস্থিত উলামা ইকরাম, শ্রোতাবৃন্দ মুসলিম সমাজ এবং পর্দার আড়ালের পর্দানসীন মা বোনেরা, সর্বপ্রথম আল্লাহ তাআলা বারেক ওয়া তাআলার তারিফ প্রশংসা গুণগান, যে মহান আল্লাহ তাআলা বারেক ওয়া তাআলা আজকে দ্বিতীয় রজনীতে আমাদেরকে আজকে এই জালসার মাহফিলে উপস্থিত করেছেন, আমরা উপস্থিত হতে পেরেছি এই বলে আল্লাহর শুকরিয়া আদায় করি। সকলে বলুন আলহামদুলিল্লাহ। তিনার পতপর তিনার প্রেরিত হাবিব মা আমিনার লাল মরুর দুলাল তাজদারে মদিনা আহমদ মুস্তাফা মোহাম্মদ মুস্তাফা, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি হাজারো হাজার লাখো লাখো দুরূদ বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ভাই সকল, বাপজিরা আমার, আপনারা শান্তিভাবে বসেন এবং নবীর জীবনী, নবীর সিরাত, বিশ্বনবী জানাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুনবেন, আর শোনার পরে কিছু আমল করার চেষ্টা করবেন। তার আগে দু চারটা কথা হচ্ছে, ভাই আপনাদের বাড়ি কোথায়? ইউটিউব বলাটির বাড়ি কোথায়? ঝাপট্টল বাড়ি সবটিরই। তো কথা হলো যে আমি তো কাউকে এখন মানে অন্য কোনো মিডিয়াকে রেকর্ডিং করতে দিচ্ছি না ভাই, বুঝতে পারছেন? তো আপনারা জানেন না, এদিকে আসিনি, জালসা করিনি, বিহারের মাটিতে করতে দিই না, এখন কোনো বক্তায় দেয় না, জার্জিসও দেয় না, Kari Yasin দেয় না, মমতাজুল দেয় না, কেউ দেয় না, আমিও দিই না। পার্সোনাল যেটা আমার দু চারটা চ্যানেল আছে, আমি পার্সোনাল চ্যানেলটিকে করতে দিচ্ছি। তো কথা হচ্ছে তার মানে এরা ক্ষতি করছে, থাম্বনেল খারাপ দিচ্ছে খুব, থাম্বনেল টাম্বেল খারাপ টারাপ দিয়ে বক্তার বেইজ্জতি করছে, তো একটা ক্ষতি করছে, তো এই কারণে রেকর্ডিং করতে দিই না। তো যাই হোক, আপনাদের এখানে এসেছি, যখন আপনারা নতুন এসছেন হয়তো মনটা একটা আশা নিয়ে যে হজরত আলী রেকর্ডিং করবো, তো রেকর্ডিং করেন, লাইভ চালায়েন না, বুঝতে পারলেন? লাইভটা দিয়েন না, লাইভ চালাবেন না, এমনি রেকর্ডিং করেন, পরে ইউটিউবে ছাড়বেন বা ফেসবুকে দেবেন, যাতে দেবেন, কিন্তু লাইভটা দিয়েন না, মানে একটু ক্ষতি হবে। হ্যাঁ, আর একটা কথা, থাম্বনেল খারাপ দেবেন না, হ্যাঁ লাইভটা বন্ধ করে দেন, দিয়ে রেকর্ডিং করলেন সবটি, যতটি লাইভ আছে, ওই যে ওটা তিনটা চারটা মোবাইলে লাইভ চলছে, মানে এটিকে লাইভটা বন্ধ করে দেন, বুঝতে পারলেন? হুম, রেকর্ডিং করেন, দিয়ে ছাড়বেন ইনশাল্লাহ, করে নেন, তার মানে কষ্ট করে এসছেন তো ঠিক আছে, লাইভটি বন্ধ করে খালি রেকর্ডিং করলেন, দিয়ে ইউটিউবে ছাড়েন, ফেসবুকে ছাড়েন, যাতে ছাড়বেন ছাড়েন, কিন্তু ব্যাপার নাই, ঠিক আছে। তো কথা হচ্ছে ভাই, ওয়াজ শুনতে এসছেন, ওয়াজ শুন।